মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? তো চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। এখন থেকে ব্লগটা শুরু করলাম। 10:45 বাজে। সকাল থেকে আর ব্লগ শুরু করতে পারিনি। রাতে শরীরটাও খুব একটা ভালো ছিল না। তো সকালে তোমাদের দাদা ভাই ভাত ডাল চাপিয়েছে, আমি পরে উঠে পালং শাকের ঘ্যাট, তারপরে বেগুন ভাজা করেছি। মেয়ে খেয়ে চলে গেছে। আর মেয়ে টিফিনে দিয়েছি বেদানা আর পেয়ারা কেটে, অন্য টিফিন আর করিনি আজকে। আর এই যে জল চলে এলো, তোমাদের দাদা ভাই পাইপ লাগিয়েছে, আজকে আর স্কুলে যায়নি, ইলেকট্রিক বিল দেবে। তো বন্ধুরা আমার সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, রান্না হয়েছে পালং শাকের ঘ্যাট, বেগুন ভাজা আর ডাল। আর রান্না তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। জল নিয়ে তারপরে পাইপ গুটিয়ে ছাদে রেখে এসেছি। তো এই যে চলে এলাম ঘরটা মুছতে। ঘরটা মুছে নিয়ে কিছু জামা কাপড় ভিজানো আছে, মেয়ের স্কুলের ড্রেস, তো কাছাকাছি করে তারপরে চান করতে যাব। এই ঠান্ডায় জামা কাপড় কাচতেও ইচ্ছা করে না, কিন্তু না করে উপায় কই, জামা কাপড় তো নোংরা হবেই।
তো দেখলে জামা কাপড় কেচে, তো ওই যে ছাদে চলে এসেছি মেলতে, তো ভালোই একটু রোদ উঠেছে। আর কালকের পরশুর জামা কাপড় কেচেছিলাম সেগুলোই তো ছাদে দিয়েছি, এখন সরিয়ে সরিয়ে আজকেরগুলো দিচ্ছি। তো বন্ধুরা চলো নিচে চলে যাই। কালকে পরশু কেচেছিলাম সেগুলো শুকায়নি, তো আজকে শুকোলো। আর আজকে একটু রোদ উঠেছে, কালকে পরশু তো রোদই ওঠেনি। তো মেলে দিলাম জামা কাপড়। হ্যালো বন্ধুরা, এই দেখো চান করে এসে পুজো দিয়ে দিলাম। আজকে দিদির ঘরে গিয়েছিলাম, ফুল এনেছি। তো বন্ধুরা চান করে এসে পুজো দিয়ে দিয়েছি, প্রচুর ঠান্ডা, পুজো দেওয়া হয়ে গেল, এখন খেয়ে নেব। দেরি হয়ে গেল, তাহলে বন্ধুরা খেয়ে নেই। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, সকলকে জয়গুরু। তো আমাদের প্রার্থনা শেষ হলো, আমি একাই করলাম। তোমাদের দাদা ভাই মেয়ে টিউশনিতে গেছে, তা আজকে আর আমি যাইনি, তোমাদের দাদা ভাই নিয়ে গেছে মেয়েকে, নিয়ে একসঙ্গে বসে থেকে নিয়ে চলে আসবে। তো এখন বাজে 5:40। তো বন্ধুরা সঙ্গে থাকো, ওরা এলে টিফিন দেবো। হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি রান্নাঘরে। হ্যাঁ, টিফিন খেলো, গুড় দিয়ে মুড়ি দিয়ে টিফিন খাওয়া হলো। তো এখন বাসন টাসন সব ধুয়ে নেব, তো রান্না করব। 9টা বেজে গেছে, কারেন্ট ছিল না। তো বন্ধুরা সঙ্গে থাকো, কারেন্ট এলো এখন। কতবার যে কারেন্ট গেল প্রার্থনার পর। তো এই যে বাসনগুলো রয়েছে এগুলো ধুয়ে নিয়ে তারপরে ভাত চাপিয়ে দেবো। মেয়ে আবার একা একা ম্যাগি করে খেলো, ওর জন্য আরও একটু বেশি বাসন হয়ে গেল। ওই ঠান্ডার মধ্যে বেশি বাসন হলেও ভালো লাগে না, ধুতে তো আমাকেই হয়।
তো দেখলে তোমরা ভাত চাপিয়ে দিলাম, আর এখানে যে ওলকপি আলু কাটতে বসেছি, তরকারি করব। তো দেখো বন্ধুরা, আমি কিভাবে ওলকপি আলু তরকারি করি। তো এই যে ফোড়নে দিলাম জিরে, তেজপাতা আর আদা গ্রেট করে দেবো। তো ফোড়নটা নাড়াচাড়া করে ওলকপিটার আলুটা একসঙ্গে প্রেশারে একটা ছিটি দিয়ে নিয়েছি। তো এই যে দিয়ে দিলাম। সব সময় ভেজে ভেজে রান্না করাটা ঠিক না, তেল বেশি লাগে, তাতে আর কি শরীরের পক্ষেও খুব একটা ভালো না। তো আমি সব সময় আর কি ভেজে ভেজে রান্না করি না, একটু করেও প্রেশারে দিয়েও রান্না করি। তো এই যে প্রেশারে সেদ্ধ করে দিয়ে ওলকপি আলুটা দিয়ে দিলাম, লবণ হলুদ দিয়ে ভালো করে এখন ফুটতে দেবো। আর এখানে বসে গেছি জিরে বাটতে, জিরেটা ভেজে তুলে নিয়েছিলাম, তো এটা নামানোর সময় দিয়ে দেবো। তো দেখো তরকারিটা ফুটে উঠেছে। তো এখন এই যে জিরে বাটাটা দিয়ে দিলাম, আর একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। তো এখন রান্না করলাম ওলকপি আলু তরকারি, আর সকালের এই যে পালং শাকের ঘ্যাট ডাল রয়েছে। হ্যালো বন্ধুরা, দেখলে রান্না করলাম ওলকপি আলুর তরকারি, আর সকালের ডাল ছিল, তারপরে পালং শাকের ঘ্যাট ছিল। তো সব বাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার, বাসন টাসন ধুয়ে দিয়েছি একদম। কালকে তো স্কুল আছে, আর প্রচুর ঠান্ডা বন্ধুরা, সকালে জল আরও ঠান্ডা হয়, বাসন টাসন আর ধোয়া যায় না সকালে, ওর জন্য রাতেই কমপ্লিট করে রেখে দিই। তো বন্ধুরা চলে এলাম আজকে ব্লগটা এখানেই শেষ করতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তো বন্ধুরা দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.